Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আজকে মিডিয়ায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন। আর ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, স্কুল শিক্ষকের মৃত্যুতে কি সহানুভূতি নিয়োগ পাবেন পরিবারের সদস্য? রাজ্যকে প্রশ্ন হাইকোর্টের। অর্থাৎ কম্প্যাশনেট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। সরকারি কর্মীর মৃত্যু হলে, অর্থাৎ কর্মরত অবস্থায় সরকারি কর্মী মারা গেলে তার নিকট আত্মীয় কিন্তু কম্প্যাশনেট গ্রাউন্ডে চাকরি পান। তবে স্কুল শিক্ষকদের ক্ষেত্রে কি রয়েছে, আজ হাইকোর্টেই বা কী বলছে, অবশ্যই দেখুন। কর্মরত অবস্থায় কোনো সরকারি কর্মীর মৃত্যু হলে তার ওপর নির্ভরশীলকে কম্পেনসেশন গ্রাউন্ডে সহানুভূতি ভিত্তিক চাকরি দেওয়ার বন্দোবস্ত রয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, স্কুলের শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে কি এই ব্যবস্থা প্রযোজ্য? স্কুলে সহানুভূতি নিয়োগ নিয়ে রাজ্যের কী অবস্থান, তাও জানতে চাইল কলকাতা হাইকোর্ট। বুধবার বিচারপতি সৌগত ভট্টাচার্যের নির্দেশ, রাজ্যকে 6 সপ্তাহের মধ্যে ওই বিষয়ে রিপোর্ট দিতে হবে। প্রধান রোজগারের মৃত্যু হলে অনেক ক্ষেত্রে মানবিকতার খাতিরে পরিবারের অন্য কাউকে ওই চাকরি দেওয়া হয়। এই ধরনের নিয়োগকে কম্পেনসেশন অ্যাপয়েন্টমেন্ট বলে। 2018 সালে উত্তর দিনাজপুরের একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা থাকাকালীন মৃত্যু হয়েছিল হেমা বিশ্বাসের। মৃত্যুর পর তার যাবতীয় উত্তরাধিকার হন বোন স্বপ্না বিশ্বাস। দিদির মৃত্যুর পরে সহানুভূতিভিত্তিক চাকরি চেয়ে শিক্ষা দপ্তরের কাছে আবেদন জানিয়েছিলেন, কিন্তু শিক্ষা দপ্তর তার আবেদন খারিজ করে দেয়। এরপরে হাইকোর্টে মামলা করেন স্বপ্না। বুধবার মামলাটি শুনানির জন্য উঠলে তার আইনজীবী ফিরদৌস শামীমের সওয়াল, রাজ্য সরকারি চাকরির বেশিরভাগ পদে কম্পেনসেশন অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নিয়ম রয়েছে। একটি পরিবার চালানোর জন্য মানবিকতার কারণে এই চাকরি দেওয়া হয়, অথচ স্কুলের চাকরির ক্ষেত্রে ওই নিয়ম প্রযোজ্য নয়। এক্ষেত্রেও ওই পরিবারকে চাকরি দেওয়া হোক। এরপরেই বিচারপতি ভট্টাচার্য এ বিষয়ে অবস্থান জানানোর জন্য রাজ্যকে নির্দেশ দেন। সুতরাং দেখলেন যে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। এতদিন ধরে কিন্তু স্কুলের চাকরির ক্ষেত্রে কিন্তু এই নিয়ম প্রযোজ্য ছিল না, এখনও নেই। আর সেই নিয়েই কিন্তু হাইকোর্টে কেস হয় এবং হাইকোর্ট যেটা বলেছেন রাজ্য সরকারকে তার অবস্থান জানানোর জন্য, যদি স্কুলের ক্ষেত্রেও যদি এই কম্পেনসেশন অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে যায়, তাহলে অবশ্যই একটা নজিরবিহীন সিদ্ধান্ত হবে, যেটা স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য অত্যন্ত ভালো হবে। যেহেতু অন্যান্য চাকরির ক্ষেত্রেও এই কম্পেনসেশন অ্যাপয়েন্টমেন্ট প্রযোজ্য রয়েছে, সে রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকারি চাকরির ক্ষেত্রে হোক, যেটা কিন্তু স্কুলের চাকরির ক্ষেত্রে নেই। ধন্যবাদ।